আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি নিউ কালেকশন নিয়ে। 400 টাকার মেলা দিব। 400, 400, 400, 400, 400। এগুলো 700 টাকার বুটিক্স। 400, 400, 400, 400, 400, 400, 400, 400, 400। খুলে দেখা দিতেছি। যেটা সালোয়ার থাকবে না সেটা 300, আর যেটা সালোয়ার আছে সেটা 400। তো এগুলোর স্টক শেষ, এজন্য দিয়ে দিচ্ছি 400 টাকা।
উই.
চোখ থাক। যার একটা 400। ধরে না।
Orange colour. Order করার নিয়ম হলো 01728577937, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দেবেন। সারা বাংলাদেশ 10 পিস ড্রেস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এগুলো যারা যে রোজার মধ্যে জাকাত দিবেন, আবার আত্মীয় স্বজনকে গিফট করবেন অল্প প্রাইজের মধ্যে, তাদের জন্য এই অফারটা দিয়ে দিলাম, ঠিক আছে? 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। 10 পিস, 6 পিস, ঠিক আছে? অরেঞ্জ কালারের মধ্যে কিন্তু খুব সুন্দর করে চেক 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 করা আছে। এই যে ফ্রন্ট সাইড, এই হলো ব্যাক সাইড। সালোয়ার কাপড়টা থাকবে এক কালারের মধ্যে। দোপাট্টা বিশাল বড় নামাজি দোপাট্টা আছে। এগুলো 600 টাকা 3 পিসে, 400 টাকা দিলাম, ঠিক আছে? বা বিজনেস করতে চান আপুরা নিয়ে 400 টাকা নিয়ে 500-600 টাকা বিক্রি করবেন। এগুলো তাদের জন্য অফারটা দিলাম, যারা বিক্রি করার জন্য নিতে চান পাইকারি, তাদের জন্য অফার থাকবে। এটা বিশাল বড় নামাজি দোপাট্টা, ঠিক আছে? বিশাল বড়, কাপড় কম নেই। এই যে হলো সালোয়ারটা, ঠিক আছে? সালোয়ারটা মাত্র থাকবে, তাড়াতাড়ি দেখা দিতে হবে, মাত্র থাকবে 400 টাকা, মাত্র 400, ঠিক আছে? পিত্ত কালার, আগেরটা ছিল অরেঞ্জ কালার, এটা হলো পিত্ত কালার। সাইডে একটা প্যানেল আছে, এটা দিয়ে ডিজাইন করার জন্য হাতায় প্যানেলে সালোয়ারের ডিজাইন করার জন্য এই প্যানেলটা সাইডে দেওয়া আছে পিত্ত কালারের মধ্যে। এটা 600 টাকার 3 পিস দিয়ে দিলাম 500 টাকা, এই 400 টাকা। সালোয়ারের কাপড়টা, এই হলো দোপাট্টা, বিশাল বড় নামাজি দোপাট্টা থাকবে, ঠিক আছে? বিশাল বড় নামাজি দোপাট্টা। এখানে দুই ভাঁজ করে দেখাই দিলাম, অনেকগুলো দেখাবো তো, এর জন্য পুরো খুলতে পারলাম না। দুই ভাঁজ, দুই ভাঁজেই তো বুঝতে পারছেন কত বড় দোপাট্টা। সালোয়ার কাপড়টা এটা মাত্র 400, থ্রি পিস মাত্র 400। 600 টাকার থ্রি পিস 400 টাকা, 600 টাকার থ্রি পিস 400 টাকা। ঝটপট 10 পিস নিয়ে নেবেন, ডেলিভারি চার্জটা তাহলে ফ্রি পাবেন। এটা হলো ফ্রন্ট সাইড, মেরুন কালারের মধ্যে। এটা হলো ব্যাক সাইড। হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, সালোয়ারটা এই মেরুন কালারের। এবার আসি দোপাট্টা, বিশাল দোপাট্টা, এই যে বিশাল দোপাট্টা। 600 টাকা থ্রি পিস দিলাম 400 টাকায়। 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
এটা থাকবে ফ্রন্ট পার্ট, এটা থাকবে প্যানেল, এটা থাকবে ব্যাক সাইড। হাতার কাপড় আলাদা দেওয়া আছে। মাত্র 400। সালোয়ারটা, এটা হলো দোপাট্টা, এটা হলো দোপাট্টা। মাত্র 400। 10 পিস নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। এটা হলো অ্যাশ কালার, ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড। হাতার কাপড়টা আলাদা দেওয়া হয়েছে। এটা থাকবে সালোয়ারটা, এটা থাকবে দোপাট্টা।
মাত্র প্রাইস 400 টাকা, 400 টাকা। 3 পিস 400 টাকা, 10 পিস নিলে delivery charge free. Ash colour. এই হলো ফ্রন্ট পার্ট, এটা ব্যাক সাইড, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। যে ব্যাক সাইড, এটা হলো ফ্রন্ট সাইড, সালোয়ার, এই হলো দোপাট্টা, এই হলো দোপাট্টা। দুই ভাজা দুই পিঠে দেখা দিলাম। এই যে দোপাট্টা, এই থাকবে সালোয়ার, 400 টাকা। এটা হলো 800 টাকার একটা কারচুপির ড্রেস, একটু কালার মিস্টেক আছে, মানে পানি লাগছিল এই জন্য 400 টাকা দিয়ে দিলাম। 800 টাকা 3 পিস, এটা 400 টাকা। বুটিক্সের সব গ্লাসের কাজ করা, গ্লাস বসানো, সব সুন্দর করে গ্লাস বসানো, বাসায় বসে পড়তে পারবেন রাফ ইউজের জন্য। 800 টাকার ড্রেস 400 টাকা দিলাম, শুধু একটু মিস্টেকের জন্য। এই যে খুব সুন্দর করে যে ব্যাক সাইডেও কি পিছনে ওই লেসটা লাগানো থাকবে, সামনেও লেসটা লাগানো থাকবে, সামনেও লেসটা লাগানো থাকবে, পিছনেও লেসটা লাগানো থাকবে। এই যে এখানে এই যে সামান্য একটু দাগ আছে, এই যে একটু পানি লাগছিল এই জন্য আর কি। 800 টাকার ড্রেস 400 টাকা দিলাম, আর কিছুই না। যে নেবে সেই লাকি, বাসা বাসা পরতে পারবেন। এই যে গলায় কারচুপির কাজ করা, তারপর প্যানেলে কিন্তু কারচুপি, প্যানেলেও কারচুপির কাজ আছে, ঠিক আছে। প্যানেলে লেস করা এবং কারচুপি কাজ করা, গলায় প্যানেলে কারচুপি কাজ করা। ৮০০ টাকার ড্রেস দিলাম মাত্র ৪০০ টাকা। এই হলো ফ্রন্ট পার্ট, এই হলো প্যানেল, এটা হলো ব্যাক সাইড, ব্যাক সাইডে প্যানেল। ফুল হাতার কাপড় দেওয়া আছে, ফুল হাতার কাপড় দেয়া আছে। সালোয়ারটা এক কালার থাকবে, দোপাট্টা বিশাল বড় দোপাট্টা, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে, ঠিক আছে। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, মাত্র ৪০০ টাকা, মাত্র ৪০০। এই যে বুটিক্সের কাজ করে, এখানে গলার কাছে বোতাম করা, ডিজাইন করা, পাইপিং করে দেওয়া আছে। এটা হলো ফ্রন্ট সাইড, প্যানেলে কিন্তু লেস করা আছে, এখানে ডিজাইন করে সাদা একটা লেস করা আছে প্যানেলে, ব্যাক সাইডেও সাদা লেস করা আছে। এটা হলো ফ্রন্ট সাইড প্যানেল, এটা হলো হাতার কাপড়, হাতার কাপড় এটা ওড়নার সাথে মিক্সড করে দিচ্ছি। এটা ওড়নাটা এরকম, এই যে ওড়নার সাথে মিক্সড করে দিচ্ছি হাতার কাপড়। এটা ২১শে ফেব্রুয়ারির জন্য পরতে পারবেন। কালো সাদা আছে, কালো সাদা আছে, ২১শে ফেব্রুয়ারির জন্য পরা যাবে। এই যে সালোয়ার কালো সাদা, ইচ্ছা করলে এটা দিয়েও জামা বানাতে পারবেন। ২১শে ফেব্রুয়ারি কালো সাদা। এবার এসে দোপাট্টা বিশাল বড় নামাজের দোপাট্টা থাকবে।
এই যে দোপাট্টা, এই যে জামা, কত সুন্দর। 600 টাকার বুটিক্সটা, এটা 600 টাকার বুটিক্সটা 400 টাকা দিয়ে দিচ্ছি, লুটপাট করে নিয়ে নেবেন। 600 টাকার বুটিক্স 400 টাকা পেয়ে যাচ্ছেন, লুটপাট করে নিয়ে নেবেন, ঠিক আছে? এই হলো দোপাট্টা, এটা থাকবে দোপাট্টা। সালোয়ার কাপড়টা থাকবে প্রিন্টের, মাত্র 400, মাত্র 400। এটার মধ্যে আরেকটা কালার, এটা হলো ওখানে ব্লু কালার ছিল, আর এখানে সেই জলপাই কালার, এই শ্যাওলা কালার নাকি জলপাই কালার এটা। এটা সালোয়ার প্রিন্টের, এই যে দোপাট্টা, বিশাল বড় নামাজের দোপাট্টা। যার যেটা কালার লাগবে স্ক্রিনশট দিয়ে দেবেন। এই যে আমি ধরছি, এখন স্ক্রিনশট দিয়ে দেন। এই হলো সালোয়ার, এই হলো জামা, ওড়না, মাত্র 400 টাকা থ্রি পিস। 600 টাকা, 600 টাকা থ্রি পিস, মাত্র 400, মাত্র 400। বিজনেস আপুদের জন্য এবং গিফট এবং জাকাতের জন্য যারা বেশি করে নিতে চান তাদের জন্য অফারটা দিয়ে দিলাম। 600 টাকা থ্রি পিস 400 টাকা দিয়ে দিলাম। ফ্রন্ট পার্ট, ব্যাক সাইড, এটা হলো দোপাট্টা। এটা সালোয়ার নাই, সালোয়ারের কাপড় ছাড়া থাকবে 400, সালোয়ার ছাড়া থাকবে 400। সালোয়ার যদি চান তাহলে এটার প্রাইস আবার 500 হয়ে যাবে, ঠিক আছে?
গোলাপি সালোয়ার দিয়ে নিলে 500 থাকবে এটা। আর টু পিস যদি নেন জামা ওড়না তাহলে 400, 400। Front side, back side, হাতার কাপড় আলাদা দেয়া আছে। এটা হলো সালোয়ারের কাপড়টা, এটা হলো দোপাট্টাটা, এটা থাকবে দোপাট্টা। মাত্র প্রাইস থাকবে 400 টাকা। 3 piece 400। Front part, back side. এটা ব্ল্যাক সালোয়ার দিয়ে 400, ব্ল্যাক সালোয়ার থাকবে এটার মধ্যে 400। এটা হলো ব্ল্যাক, এটার মধ্যে চারটা কালার, একটা অরেঞ্জ কালার, একটা হলুদ কালার, একটা গোলাপি কালার আর একটা কালো কালার। চারটা কালার পাবেন এই প্রিন্টের মধ্যে, 400। এই যে হলুদটা, Front part, back side, 3 piece মাত্র 400।
মাত্র 400 থ্রি পিস। এটা গোলাপি, front part, back side, three piece, ঠিক আছে? থ্রি পিস মাত্র 400, মাত্র 400। 10 পিস নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে। 10 পিস নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে, হোম ডেলিভারি দেওয়া হবে, ঠিক আছে? মাত্র 400। 01728577937 এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয়।